আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে এই আমাদের হচ্ছে এই বাচ্চাটা, তো এটার হচ্ছে আমি নাম দিব, আপনাদের দেওয়া নামই হচ্ছে আমি দিব। আপনারা যে নামগুলা দিছেন সেখান থেকে একটি নাম আমি সিলেক্ট করছি আর ডিসিশন নিয়েছি যে এই নামটি রাখবো। ইতিমধ্যে অসংখ্য নাম আসছে, প্রায় দেড়শো দুইশোর মতো নাম আসছে। এখান থেকে আমি আবার হচ্ছে বাকিগুলাকে ট্রাই করব। তো একটা নাম এখানে নিছি, কে কোন নাম রাখছেন আমি কিছুটা বলি, এত নাম তো আসলে সংগ্রহ করা আসলে খুবই টাফ ব্যাপার। তো এই জন্য এখানে আমি কিছু নাম বলবো, যদি আপনারা শুনে থাকেন বা আপনি সে ব্যক্তি হয়ে থাকেন কমেন্ট করবেন। এখানে হচ্ছে আপনার মোহাম্মদ রেজওয়ান নাম দিছে বড় বাবু, তাবাসসুম নাম দিছে হচ্ছে খান বাহাদুর, দীপু সরকার নাম দিছে দুপুর রাজ, শাকিল শেখ দিছে ভাগ্যরাজ। একজনের নামটা নেই, শুধু ইউজার আছে, এটা এরকম একটা লেখা, তো নাম পাই নাই, সে দিছে তুফান। মুর্শেদ আলম দিছে বাঘ, হেমদি আলম দিছে স্বাধীন টু, গৌতম মজুমদার দিছে আপনার হচ্ছে বীর বাহাদুর, শামসু সুমন দিছে সেনারাজ বা রাজসেনা। তো আরো অসংখ্য নাম, আপনার টাইগার নাম আছে, ভাগ্যরাজ নাম আছে, তারপরে হচ্ছে আপনার এই ভাইজান নাম আছে, তারপর আছে ইতি নাম আছে, অতি নাম আছে, তারপর চাঁদ কপাল আছে, কপালি আছে, তারপরে হচ্ছে আপনার মানে কি বলবো অসংখ্য নাম আছে, অসংখ্য নাম আছে। তো এইখান থেকে আমি হচ্ছে একটা নাম হচ্ছে সিলেক্ট করছি, সেটা হচ্ছে, তো ফাইনালি যে নামটা রাখা হয়েছে মনিরুল ভাই নাম দিছে হচ্ছে মুগ্ধ বা মুগ্ধরাজ। হ্যাঁ, তো মানে আবার দিছে স্বাধীন, স্বাধীন টু, ওই যে বললামই তো আপনাদের। এখন হচ্ছে মানে বলতেছে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে বা এই জন্য স্বাধীন টু। তারপরে হচ্ছে আরেক ভাই ওই যে বললাম যে মনিরুল ইসলাম দিছে হচ্ছে মুগ্ধ বা মুগ্ধরাজ। তো আমার কাছে সিলেক্ট হয়েছে মুগ্ধ বা মুগ্ধরাজ। মুগ্ধরাজ একটু নামটা একটু একটু হচ্ছে একটু মানে ভিন্ন টাইপের। এই লাইফ ফার্স্ট আপনাদের দেওয়া নাম আমি রাখলাম, এবং হচ্ছে যে আরও আছে কয়েকটা, এখান থেকে হচ্ছে আপনাদের দেওয়া নামই হচ্ছে রাখা হবে, বা ইনশাআল্লাহ সামনে আরও পনেরো টাকা বি বাচ্চা দিবে। তো সবসময় তো আমি নাম রাখি, এইবার একটু ভিন্ন টাইপের আপনারা দিলেন সেটাই আমি রাখলাম। তো মনিরুল ভাই দেওয়া নামই হচ্ছে আমি সিলেক্ট করলাম মুগ্ধ, মানে মুগ্ধরাজ, মুগ্ধ না মুগ্ধরাজ। তো এইটাই। আর এর মুগ্ধরাজটা হচ্ছে আমার রাজাবাবুর সাথে কম্বিনেশন, তাই না? আর এটার কিছু ই বলি আমি, ওর ওর যে আরও তো বাচ্চা হইছে, কিন্তু ও যে আপনার গঠন হইছে, ও যে বড় মানে বড় সড়ো হইছে, এটা আসলে মানে কি বলবো, ষাঁড় বাচ্চা সাধারণত মনে হয় আমার খামারে বড় পাইছি, কিন্তু সে সময়টা ওর মতো এত দুষ্টু এত ইয়ে আমি পাই নাই আলহামদুলিল্লাহ। বড় বলছি একটু থুতু দিয়ে দিলাম। হ্যাঁ, তো খুবই পাজি। ও ও কি করতেছে জানেন, সেই দিন রাতে আমরা তো ঘরে রাখি, পায়ের হচ্ছে খুলে গেছে, বাঁধন খুলে গেছে। আমি তো পায়ে বাঁধি প্রথমত, এখন আবার এই যে গলায় দিছি, তো পায়ে বাঁধি, সেখান থেকে হচ্ছে ও একাই হচ্ছে ছুইটা যায় ওর মায়ের দুধ খাইতেছে। আর এই যে এইটা হচ্ছে ওর মায়ের দুধ খাইতেছে, সেই কোন সাইডে চলে গেছে গা। মানে আমি আবার জাগনা ছিলাম, রাত বাজে তখন দুইটার উপরে, আমি আবার ঘুমাইতে ঘুমাইতে দুইটা বাজে গেছে। তো দেখা গেছে যে হঠাৎ করে শব্দ পাইছি, তাকাইছি, দেখি কি ঘর থেকে একাই বার হয়ে যাইতেছে। কি যে মজার সময় ছিল সেই সময়, একা একাই। আমি ভাবছি অন্য কোনো গরুর কাছে যাইবো, ও মা না, সে মায়ের কাছেই গেছে। এই জন্য ওর হচ্ছে কিছু কিছু যে নামগুলা বা আমার রাজাবাবুর সাথে কম্বিনেশন করে হচ্ছে এই নামগুলাই রাখলাম, মনিরুল ইসলাম ভাইয়ের নামটাই, হ্যাঁ, যে মুগ্ধরাজ, সেই নামটাই ফাইনালি। তো নামটা আপনাদের কেমন লাগছে আমাকে একটু জানাবেন, বা সেই ভাই যদি দেখে থাকেন আপনাকে ধন্যবাদ এবং দাওয়াত রইল খামারে বেড়াতে আসবেন, এবং আপনাদের দেওয়া নামও আমি এখান থেকে হচ্ছে আমার খামারে রাখার চেষ্টা করব। ভালো ভালো নামগুলো আমাকে দিবেন যেন আমি কিছু নাম আপনাদের দেওয়া রাখতে পারি। তো আমি আবার কিছু ডিসাইড করছিলাম নাম, সেটার আমি হচ্ছে দিলাম না। আমি আবার আমি এটার নাম দিতে চাইছিলাম কি, মানে আমার হচ্ছে ওই যে ভাগ্যরাজের যে নামটা, অনেকে দেখা যায় কি নাম দুইবার রাখে, কিন্তু আমি দুইবার বলতে কি ভাগ্যরাজ নামটা হচ্ছে আমার ইয়া, ওর নাম আমি রাজাবাবু বা ভাগ্যরাজের মধ্যে একটা কম্বিনেশন দিতাম। যেহেতু একই নাম আমি পেয়ে গেছি বা আরও কিছু নাম ডিসাইড করছিলাম আমি, সেটা আর হলো রাখলাম না, এই ভাইয়ের নামটাই হচ্ছে এবার আমি দিয়ে দিলাম। তো সবাই আপনারা হচ্ছে ওকে মুগ্ধরাজ বলেই ডাকবেন বা মুগ্ধ বলে ডাকবেন, এটাই। কিরে সোনা, সোনামণি, তোমার নাম তুমি জানো? তোমাকে এক মামাই নাম দিছে কি? মুগ্ধরাজ। মুগ্ধরাজ। তোমার দাঁত দেখি, দাঁত দাঁত কোথা? ওহ ওহ, দেখেন আল্লাহ তাআলার কেমন সৃষ্টি, দাঁত নিয়ে আসে। দেখি না রে মুগ্ধ, দেখি দেখি দেখি, আহ আহ আহ, এই যে দাঁত উঠে গেছে মুগ্ধর, মুগ্ধর দাঁত উঠে গেছে। মুগ্ধ হচ্ছে কি বলবো আর, এমনি হচ্ছে খুবই সাদামাটা, কিন্তু ও মানে কি বলবো আর দুষ্টু প্রকৃতি, জানি না আমাদের মুগ্ধ ভাই কেমন ছিল, দুষ্টু প্রকৃতির ছিল কি না, কিন্তু সমস্যা নাই, একটা সময় তো বাচ্চারা দুষ্টু থাকে, পরে ঠিক হয়ে যায়, তাই না? এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাইনালি হচ্ছে নাম রাখা হইলো, এখন তো শুয়ে আছে, একবার উঠাইয়া দিছিলাম। দাঁড়ান বৃষ্টিরে বলতেছি, বৃষ্টি এ নাই
এটা নাই ছাড়ে কে?
না, এমনি এই যে পানি ভরে না তাই চুলকায়। এটা নাম তো দিয়ে দিছি, মনিরুল ইসলাম ভাইয়ের নাম দিছে মুগ্ধরাজ।
কি
হ্যাঁ,
মানে অনেক ভাই অনেক নাম দিছে, হেই দেখো নাই, মানে একজনে দিছে তোমার হলো বীর বাহাদুর, হ্যাঁ, তারপরে মাস্তান, তারপরে ডন, তারপরে ভাগ্যরাজ, তারপরে এলো বাঘ, তারপরে টাইগার, তারপরে এলো অনেক অনেক। তো আরেক ভাই দিছে যে, আরেকজন দিছে স্বাধীন, আরেকজন দিছে স্বাধীন টু। তো এরকম করে দুইশো আড়াইশোর মতো নামাইছে, প্রায় দুইশোর মতো নামাইছে। আবার দিছে দুপুর রাজ, অনেক কিছু।
এটার নাম
না না নাম আমি কইছি যে আপনাকে দেওয়া নাম রাখো, পরে দিছে।
বীর বাহাদুর সেনা রাজ রাজসেনা
পরে আর মনিরুল মনিরুল ইসলাম ভাইয়ের নাম দিছে হইলো মুগ্ধরাজ। মনিরুল ইসলাম এক ভাই দিছে মুগ্ধরাজ, এর লিগে এটা নাম রাখলাম হইলো মুগ্ধরাজ। এতগুলো মুগ্ধরাজ, মুগ্ধ মুগ্ধ নাম লাই খালি হবাই না খাইলো তাও মুগ্ধরাজ নাম দিছি এটার। সবগুলা নাম থেকে এটা মুগ্ধরাজ দিলে আমার বাকিগুলার যে নাম ওইগুলাও আবার দিয়ে দিমু, এই জন্য ওই কইলাম।
এত মানুষের নাম দিছি এটা।
হ্যাঁ
আর নাম
তাইলে আর এটারে মেয়েটার এই এই মেরাজ দেখাইস না।
দুই দুইশো আড়াইশো না দুইশো আড়াইশো নাম দিছে। নেলো নেলো তোমার দাঁত এই যে।
ভালো।
তাহলে জানতে গায়ে হাউ যে ওই হার বছর নাম রেখে
হ এন থেকে আবার এলো ডিমু হচ্ছে আহ
আমার যে সেনা রাজা রাজসেনা বললাই
সেনা রাজা রাখছে না।
কি
আচ্ছা তো এটা হচ্ছে ফাইনালি তো নাম বলেই দিলাম। আর আরেকটার নাম হচ্ছে দিব, কিন্তু এখানে কিছু কিছু নাম আসছে সেটা ভাই অন্যের নামে হচ্ছে মিলানো।
দিলাছি
আমি আবার একটু আনকমন নাম দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ এখান থেকে হচ্ছে আমি আবার হচ্ছে ওই দুইটার নাম দিব, বা আপনার নতুন করে একটু নাম দিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ থেকে ওর নাম দিবা, নাম কইবা মুগ্ধ। সত্যি তো আমরা মুগ্ধ হয়ে গেছিলাম কেন যখন হইছে এত বড় কও, একটু বেজার বেজার হইছিলাম আমি, পোলা মেয়ে হইলে বেশি ভালো হইতো, মেয়ে হইলে মেয়ে হইলে বেশি ভালো হইতো।
আর ওই জায়গা আমি কথাই কই না বিয়ালের পর
ওই জায়গা আমার মেয়ে কেমনে ই মারে, আমি তো ডরে বাঁচি না। হাই আমার মাও ডরায়, আমার কেমন জাগ দিয়ে উঠে দেখ
আর কি
ইয়ামনি বসা ইস রে কি করলো রে পায়ের তলে ফালে একটু ডরায়। আমার আমার আব্বা আমার সেম আমার আব্বার মতো হয়েছে, আমার বাপে তো হাতে নিয়ে ফেলায়, আমি আবার শুল জাগ দিয়ে উঠে যাও পৌঁছা এমনই।
আমার দূর করে না, আমার আমার দূর করে না, আমি পারি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট আবার দেখা হবে। ও আরেক কথা, এই যে ও এগুলোর নাম তো ফাইনালি একটা ভাই নাম দিছে, সে ভাই যদি ভিডিওটা দেখে থাকেন আমাকে জানাবেন।
ফাইনাল কো কি
তো এটার নাম দিছি হচ্ছে রানী, এটার নাম দিছি হচ্ছে রাজা, রাজা রানী।
কোনটার কথা কল, এটা রাজা ওটা রানী, ওইটা ভাই এটা করলা।
মায়া কো? এ আমি ভুল দেখছি, এটা হচ্ছে মাইয়া, মায়ের নাম হচ্ছে আপনার রানী আর ছেলের নাম হচ্ছে রাজা, রাজা রানী।
হ্যাঁ সেই না।
তো এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে মুগ্ধ, ডাকনাম মুগ্ধ বা মুগ্ধ রাজ বলে ডাকতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই দিয়ে দাও,
Bye bye, tata.
আল্লাহ হাফেজ।